শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় ভালোই আছো। আমি তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। প্রচণ্ড গরম পড়েছে, শরীর ভালো থাকলে বললে কি হবে, কিন্তু শরীরটা গরমের মধ্যে একটুখানি হাইফাই হাইফাই করছে। কি করব, তার মধ্যেও দিন তো চালাতে হবে। যাক, দেখো ননিরা ঘুম থেকে উঠেছে, রাধা গোবিন্দরা উঠেছে, মোটামুটি ঠাকুরের কাজ হয়েছে, এখনো হয়নি, পরে পুজো দেবো। এখন আমি রান্না বান্না করছি। এখন ননি যেখানে বসবে সেখানটাও গোছানো হয়ে গেছে, সব ঠাকুর পরিষ্কার হয়ে গেছে, আমার সব ঠাকুর পরিষ্কার হয়ে গেছে, ননীদের চোখ মুখ ধোয়া হয়ে গেছে, ননীদের সকালবেলা ভোগও খাওয়া হয়ে গেছে। এখন ননীরা স্নান টান করবে, জামা টামা পরবে, তারপরে আবার ভোগ দেবো, তারপরে আবার পরে আসবো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। ঘড়িতে বাজে এখন হচ্ছে পুরো আটটা। আর আজকে সকালবেলা অনেক সকাল সকাল, কেন মেয়ে স্কুলের টাইমিং চেঞ্জ করে দিয়েছে, যেহেতু এত গরম পড়েছে ওই জন্য আর্লি মর্নিং স্কুল করে দিয়েছে। ওদের স্কুল ছিল হচ্ছে আটটা থেকে, সেটা করে দিয়েছে সাতটা থেকে। আর ঘন্টু বাবাও চলে গেছে স্কুলে। আর যেহেতু মেয়ে সকাল সকাল স্কুল, এমনিতেই তো সকালবেলা ওঠা হয় আমাদের, আর তার মধ্যে আরও যেন হুলুস তুলুস লেগে গেছিলো। আজকে ওই বাড়িতে রান্না করেছি হচ্ছে ভেটকি মাছের ঝাল, ডাল আর হচ্ছে পটল ভাজা। আর এখানে হচ্ছে মা, ওই যে মা রান্না বান্না শুরু করে দিয়েছে। হুম,
রান্না করছি, আবার এই যে চাও খাচ্ছি, এই যে চা।
চাও খাচ্ছে, চা আমার খাওয়া হয়ে গেছে। আর এই পাঁচটার সময় উঠেছি, মা উঠেছে পৌনে পাঁচটা, আমি উঠেছি পাঁচটায়। তো আমাদের মুখ চোখটা দেখুন, দেখে মনে হচ্ছে না কি অবস্থা, মানে এই গরমে ভোরবেলাতেই এত গরম, হ্যাঁ সারাদিন তো এখনও পড়ে রয়েছে। ওই জন্য ওদের স্কুল করে দিয়েছে একদম আর্লি মর্নিং করে দিয়েছে, তাড়াতাড়িও ছুটি দিয়ে দিচ্ছে, যেহেতু হিটটা বাড়ছে বেলার দিকে, রোদের তাপ বাড়ছে বলে ওদের বারোটার সময় ছুটি দিয়ে দিচ্ছে। আর বা আরও মানে এক একটা ক্লাসে আর কি এক এক রকম ছুটি দিচ্ছে, কিন্তু ওর যেহেতু ক্লাস সিক্স, সিক্সে বারোটার সময় ছুটি। এরপরে হয়তো খুব আর আর কয়েকদিন বাদে হয়তো খুব হিট পড়ে গেলে তখন আবার অনলাইন চালু করে দেবে। অনলাইনটা করে দিলেই ভালো, বাচ্চা কাচ্চারা না বেরালে ঘরে, মানে এই একটু ঘরের মধ্যে থাকলেই ভালো। আবার কি বলুন তো, অনলাইন করলে এই যে স্কুলে যায়, স্কুলের যেটা বন্ধু বান্ধবের সাথে কথা বলা, সেটা আবার তো অনলাইনে হয় না।
এই জন্য আবার মেয়ে আবার স্কুলে যেতেই বেশি পছন্দ করে, কেন সারাদিন তো সেই স্কুল থেকে আসার পর তো সেই ঘরের মধ্যেই থাকতে হয়, আর তো কোথাও কোনো মানে কোনো জায়গায় যায়ও না। আর ও কোথাও বের মানে ও বা রাস্তায় যে খেলে এক একজন, সেরকম তো এখানে কোনো পরিস্থিতি নেই যে বাইরে গিয়ে খেলতে দেবো, কেননা ও খেলতে গেলে মা ঘরে থাকবে, হুম, একটা অন্যরকম পরিস্থিতি। আর এখন যা পারিপার্শ্বিক পরিস্থিতি হচ্ছে, সেই পরিস্থিতিতে কোনো বাচ্চাকেই কি বলবো এখন একা ছাড়া উচিত না। হুম, তো যাক গিয়ে মা রান্না শুরু করে দিয়েছে, আর আমিও কি এনেছি একবার দেখাই, আর মা কি কি রান্না করছে আজকে সেটাও একবার দেখাই, চলুন। তো এই যে মায়ের রান্নাঘরে চলে আসলাম। হ্যাঁ, এবার মা এখন কি করছে, মা এখন প্রথমে ভাত বসিয়ে দিয়েছে।
হ্যাঁ হয়ে গেছে।
ও ভাত তো হয়েও গেছে। আর এই যে কালকে সেই বাটি চচ্চড়ি, এটা আমি নিয়ে যাব মা?
হুম, তা কি দিয়ে নিবি? মুড়ি দিয়ে নিবি নাকি?
মুড়ি দিয়েই নেবো।
আর এটা ঢ্যাঁড়সের তরকারি হয়ে গেল।
আরে সকাল সকাল ঢ্যাঁড়সের তরকারি হয়ে গেছে টমেটো দিয়ে।
গরমকালে কি আর খাবো, ঢ্যাঁড়স আর পটল আর ঝিঙে।
আর এই যে পটলের কালকে করেছিল, এই পটলটা আমি নিয়ে যাবো, এটা খুব ভালো হয়েছিল খেতে। আর এই যে আমি পটল ভাজা নিয়ে এসেছি, পটল ভাজা, হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও।
আর এই যে দুই রকম মাছ হবে আবার।
এই যে পটল ভাজা আর মুসুর ডাল, ডাল আনিনি কেন ডাল আমার নষ্ট হয়ে যায়, ডাল আনিনি। আর এই যে বড় বড় টাইপের ভেটকি মাছ, ভেটকি মাছের ঝাল করেছি, অনেক বড় বড় মাছগুলো কেটে আনিনি, এরম করেই রান্না করে নিয়েছি। আর মা আবার কি করবে মা, দু রকমের মাছ, কই দেখি, এটা কি পোনা মাছ আর ওটা বাটা মাছ, বাটা মাছের ঝাল,
এই যে দু রকম মাছ। হ্যাঁ, ওটা হচ্ছে বাটা মাছ। বাটা মাছ।
বাটা মাছের ঝাল হবে। তাহলে রান্না শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আর ননীদেরকে তোলা হয়ে গেছে, ননীদেরকে ঘুম থেকে তোলা হয়ে গেছে।
তোলা হয়ে গেছে।
আর এই যে ননীরা এখন লাইট বন্ধ করে এখানে বসে রয়েছে। এ ননী, গুড মর্নিং, ঘুম থেকে উঠেছিস? সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর পাখা কিন্তু সবসময় চলে আমাদের ঘরে, হ্যাঁ লাইট বন্ধ হয়ে যায় কিন্তু পাখা চলে, কেন ননীদের জন্য পাখা চলে। আমাদের গরম লাগছে আর ননি কি গরম লাগছে না, ওই জন্য কিন্তু ননির জন্য সব সময় আমাদের ঘরে কিন্তু পাখা চলে, লাইটটা বন্ধ করে থাকে। আর গরমকালে আমরাও আগেও ঠাকুর ঘরে পাখা চালিয়ে রাখতাম গরমকালে, আর এখন তো ননি সোনা, হ্যাঁ ননি সোনার জন্য তো চালিয়ে রাখতেই হবে। আর আটটা বেজে গেছে, চলুন আমি স্নান করে নিই। স্নান করে নিয়ে তারপরে, আর চোখ মুখের অবস্থা দেখছেন, ঘামে ঘেমে মানে ভোরবেলা থেকেই যেন ঘামছি। ওফ, এই গরমকালটা না একদম সহ্য হয় না। তাও তো এখন মে মাস পড়েনি, মে মাসে তো আরও গরম পড়বে, আরও গরম, মানে এবারে মনে হয় পঞ্চাশ পঞ্চাশ ছাড়িয়ে যাবে, এত গরম পড়বে, মানে কি যে তখন পরিস্থিতি হবে জানি না বাবা এই গরমে। আর এখনই রোদের কি তাপ সকালবেলা। তো ঘন্টু আজকে অনেক তাড়াতাড়ি স্কুলে চলে গেছে, আবার তাড়াতাড়ি গেলেও সমস্যা, স্কুলের গেট তো খোলে না, কাঁদে। তো আজকে এদিক ওদিক ঘোরাতে ঘোরাতে নিয়ে গেছে, কেননা ও আবার একটুখানি ঘুম ঘুম পাচ্ছে, ওই জন্য ঘুমটা ভাঙানোর জন্য ওকে নিয়ে গেছে একটু তাড়াতাড়ি করেই। আর কালকে ঘন্টুদের স্কুলে ছিল কি ওয়ার্ল্ড আর্থ ডে, তো সেই জন্য আবার ফটো সেশন হয়েছে, এইসব হয়েছে। তো যাক, মা রান্না বান্না করুক, তারপরে আবার আমি স্নান টান করে আবার আসছি।
এই যে রান্নাঘরে চলে এসেছি, এই যে কাটাবোনা মাছ ভাজা হচ্ছে, এই যে বাটিতে রয়েছে, আর কড়াতেও দিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। আর এখানে বাটা মাছ আছে, বাটা মাছ হবে। মোটামুটি সকালবেলা একটু রান্নাটা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করছি কেন প্রচণ্ড গরম, বেলার দিকে এই রান্নাঘরটাতে আসা যায় না। আর বয়স হয়েছে তো আর কত চালাবো, তাও টেনে টুনে চলছি, না চালালে তো হবে না, নাতি নাতনিকে তো মানুষ করতেই হবে। তাহলে চলো রান্নাগুলো করে নিই, পরে দেখাবো। দেখো এটা মেয়ের টিফিন গোছানো হয়ে গেল। ফার্স্টে হচ্ছে টিফিনে খাবে ডিম আর পাউরুটি, তারপরে দুপুরে খাবে পটল ভাজা ভাত, আর এই যে পটলের ঝাল, মাছ ভাজা, আর এই যে চাটনি। ও ডাল আর মাছের ঝোল নেয় না, কেন কৌটো করে নিয়ে যায় তো, নিয়ে যেতে যেতে খাবার সময় সব পচে ফেনা উঠে যায়, ওই জন্য এরকম ভাজা ভাজা শুকনো শুকনো খাবারই নেয়।
তো বন্ধুরা এই যে স্নান টান করে একদম রেডি হয়ে গেলাম। আর আজকে মাথায় জল ছাড়া তো থাকাই যাচ্ছে না, আর আজকে মাথাটাতে একটু শ্যাম্পু দিয়ে দিলাম। হ্যাঁ, কেন মাথাটা এত চিচির চিচির করছে, এই গরমকাল আসলে মানে এই ঘাম বসে বসে এই একটা উৎপাত হয়। তো মা তো দেখিয়ে দিল কি কি নিয়ে যাচ্ছি না নিয়ে যাচ্ছি অফিসে। তো চলুন বন্ধুরা, তো আবার অফিস থেকে এসে কথা হবে, আর সারাদিনে কি কি হচ্ছে না হচ্ছে মা সেটা শেয়ার করে দেবে। তো টাটা, আবার অফিস থেকে এসে কথা হবে।
দেখো আমার রোজকার মতন পুজো হয়ে গেল, সবাইকে স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। আজকে সবাইকেই কিন্তু দেখো গাছের জবা ফুল দিয়েছি। গাছের জিনিস টাটকা জিনিস দিতে খুবই ভালো লাগে, মনটা খুব ভরে যায় দিতে গিয়ে। আর রাধা গোবিন্দকেও তাই দিয়েছি। আর আজকে দেখো বলরাম জগন্নাথ সুভদ্রাকেও গাছের জবা ফুল দিয়ে দিয়েছি, আর ভোগে দিয়েছি মিশ্রি আর জল, সবাইকে তাই একই দিয়েছি। ওইদিকে আজকে সরস্বতী ঠাকুরকেও জবা ফুল দিয়েছি। কি করবো, গাছে প্রচুর ফুল ফুটেছিল, কেনা ফুল ছিল না, জবা ফুলটা বেশি হয়েছিল বলে আমি সবাইকেই জবা ফুল দিয়েছি। ফুল দেবতাকে দেওয়াই যায়, সব দেবতাকেই দেওয়া যায়। এদিকে আদ্যামাকেও দিয়েছি জবা ফুল। আর এদিকে দেখো ননি সোনা, ননি সোনা কিন্তু আজকে বেশি সাজিনি, কেনা ফুল ছিল না, গাছের ওই জবা ফুলই ছিল একটা দিয়েছি, আর তুলসী পাতা দিয়েছি, স্নান করিয়েছি, আর একটা পাতলা দড়িওয়ালা টেপ জামা পরিয়েছি, আর ভোগে দিয়েছি একটা বিস্কিট আর মিশ্রি জল। এই বিস্কিট দেখে আমার নাতি বলছে আমার বিস্কুট ননিকে দিয়েছে কেন? আমি বলছি, দেখো ননিও খাবে তুমিও খাবে। দেখো ননি সোনা কি ভালো লাগছে, দেখো তাতেই সন্তুষ্ট, কিছুই সাজায়নি, একটা জবা ফুল দিয়েছি তাতেই ও খুব সন্তুষ্ট হয়েছে। ননি সোনাকে কিন্তু তোমরা ভালোবাসবে, ননি সোনার পাশে থাকবে আর আমাদেরও পাশে থাকবে।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গরমে অকারণে রাস্তায় বেরাবে না। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ। আজকে বাটা মাছ রান্না হবে। বাটা মাছটা ধুয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। এখানে মশলা জোগাড় করে নিয়েছি, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে জিরে, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন মিষ্টি স্বাদ মতো। আর এখানে দেখো কড়াতে তেলও বসিয়ে দিয়েছি। হ্যাঁ, মাছগুলো ভেজে রান্না করতে শুরু করে দিই। দেখো পেঁয়াজটা ভেজে মশলা টমেটো টমেটো সব দিয়ে কষানো হয়ে গেছে। দেখো কষাতে কষাতে দেখো তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে অল্প আমি গরম জল দেবো। আর এদিকে দেখো মাছও ভাজা হয়ে গেছে। যখনই ঝোলটা ফুটে যাবে তখনই মাছগুলো দিয়ে দেবো। চলো ঝোলটা একটু ফুটুক। দেখো ঝোলটা ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। বেশি ফোটাবো না, কেন বাটা মাছ তো খুব নরম মাছ, বেশিক্ষণ ফোটাবো না। একটু ফুটলেই আমার বাটা মাছটা রান্না হয়ে গেল।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
আজকে তো বুধবার, আজকে হয়েছে ফার্স্টে সাদা ভাত, তারপরে হয়েছে ঢেঁড়সের তরকারি, ঝাল ঝাল মতন তরকারি, আর এটা ভাইয়ের হচ্ছে কাটাপোনা মাছের ঝোল, আর এটা মাম্মা নিয়ে এসছে ভেটকি মাছের ঝাল।
হ্যাঁ।
আর এখানে আমি করেছি বাটা মাছ পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা আদা টমেটো দিয়ে বাটা মাছের ঝাল। আর এখানে কালকে অড়হর ডালটা ছিল, তেঁতুল দিয়ে আর চিনি দিয়ে গরম করেছি। আর এটা কালকেরই একটু আমের চাটনি ছিল, তুমি খাবে। আর এটা দাদা ভাইয়ের জন্য মুসুর ডালের বড়ি ভাজা। আজকে দুপুরে খাওয়া দাওয়া। সন্ধ্যের সময় জলখাবারের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই ভিডিওটা কিন্তু তোমরা সম্পূর্ণ দেখবে। দেখো প্রথমে গাজর, বিনস, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন সমস্ত কেটে ধুয়ে নিয়েছি। আর আজকে কিন্তু চাউমিন না, আজকে হবে পাস্তা। আর তা এটা সয়া সস আছে। দেখো কড়াতে আমি জল বসিয়ে দিয়েছি নুন দিয়ে। আগে পাস্তাটা সিদ্ধ করে নেব, তারপরে করব। চলো দেখো পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। কড়াতে তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি রসুন আর পেঁয়াজটা দেবো, তারপর সবজিগুলো দেবো। চলো সবজিগুলো ভেজে নিই। দেখো সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পাস্তাগুলো দিয়ে দেবো।
পাস্তাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। তাহলে একটু নাড়াচাড়া করি। পাস্তাগুলো সবজির সাথে সব নাড়াচাড়া করে ফেলেছি। এবার উপর দিয়ে দেবো সয়া সস, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে দেবো। আমার পাস্তাটা হয়ে গেল। তোমাদের কেমন লাগলো রান্নাটা আমাকে জানিও।
গুড ইভিনিং বন্ধুরা, তো অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছি। আর এই যে আমার ঘন্টু বাবা, আর এখানে মা বসে আছে। মা ঘন্টুকে ওষুধ খাওয়াচ্ছে না?
হ্যাঁ, নিয়ে বসেই আছি।
কি হয়েছে ঘন্টুর? ঘন্টুর হয়েছে পায়ে, এই যে পায়ে এই যে মশা কামড়েছে, আর ঘন্টুর পাটা এরকম ফুলে গেছে, সেটাই এক্ষুনি ডাক্তার দেখিয়ে আসলো।
এই যে মশা কামড়ে সেপটিক হয়ে গেছে।
এই যে মশা কামড়ে ফুলে গেছে। এই কি করেছিস তুই? এই কি করেছিস তুই? মশা কামড়েছে? এবার মশা কামড়েছে না পিঁপড়ে কামড়াচ্ছে সেটা ঘন্টু তো বলতে পারছে না, ওরকম ফুলে গেছে।
এই ও ওষুধটা খেয়ে নে।
তাই ওটা ওষুধটা হোমিওপ্যাথিক ওষুধ ডাক্তারের কাছ থেকে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসলো, এখন ওষুধটা খাচ্ছে। এই জল ফেলছে, জল ফেলছে, জল ফেলছে, এত বদমাস না, বিছনার মধ্যে ভিজিয়ে দিচ্ছে। আর আজকে প্রচন্ড পরিমাণে গরম না গো মা?
হ্যাঁ,
প্রচন্ড পরিমাণে গরম, আর গরমের জন্য গরমের জন্য আর পারা যাচ্ছে না।
আজকে নিয়ে চার দিন গরম,
আর অফিসের মধ্যে এত ঠান্ডার মধ্যে থাকি তো, বাড়িতে আসলে খুব কষ্ট হয়, মানে পারছি না, শরীরটা কেমন অস্থির অস্থির দিচ্ছে।
চার দিন ধরে আজকে গরম, চার দিন। এই ওকে দেখ, পড়ে যাবি।
আর ওই যে কি দুষ্টুমি শিখেছে না, এই চলে যাচ্ছি আমি, চলে গেলাম, বাই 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 বাই। তুই কি এ যাচ্ছে দেখ, এই যাচ্ছে, এ ধত্ত, আবার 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 আবার, এ ঘন্টুকে ধত্ত। আচ্ছা আচ্ছা তুমি আচ্ছা বলো, তুমি টিভিতে কি দেখছো এটা বলে দাও একটু। না টিভিতে কি হচ্ছে এটা? ব্লিপি, ইয়েস বলো, ইয়েস ব্লিপি। তো এই দেখুন বন্ধুরা, মা এখানে আজকে পাস্তা বানিয়েছিল, সেটা একটুখানি টিফিনে দিয়েছে, সেটা খাচ্ছি। আর এতক্ষণ কোনো <clears throat> video করতে পারছিলাম না, কেন অঙ্কের স্যার এসেছিলো করা পড়াতে আর কি, তাই জন্য কোনো ভিডিও করিনি, চুপচাপই ছিলাম। আর এখন এই টিফিন দিয়েছে একটু খেতে, তো একটুখানি জাস্ট নিলাম, টেস্ট করলাম, কেন আটটা বেজে গেছে, তাই এখন খেলে আবার রাত্রিবেলা আমি খেতে পারবো না, ওই জন্য অল্প করে নিয়ে একটু টেস্ট করছি। তো বন্ধুরা ওই বাড়ির পাট মিটিয়ে এই বাড়িতে চলে আসলাম। আর আমার অবস্থাটা এতই সংকীর্ণ লাগছে, গরমে কেমন একটা পাগল পাগল লাগছে নিজেকে, জানি জানি না, খুব গরম লাগছে আমার।
আর মানে সারাদিন তো এসি এসি এসির মধ্যে থাকি তো, এখন যেন দম বন্ধ কর গরম লাগছে। আর এসে রান্নাঘরে কতগুলো কাজ সেরে ফেললাম, যেগুলো হচ্ছে জলের বোতল ভরে ফেললাম, কালকে যেটা হবে রান্না তার প্রিপারেশন করে ফেললাম। হ্যাঁ, মানে কিছুটা হাতের কাছে জোগাড় করে রাখলাম। আর রাত্রিবেলা মাছ আছে সকালবেলা, সেই মাছ বললাম খাবে, বললো না খাবো না সেই মাছ, সেই মাছটা শুক্রবার দিনকে খেয়ে নেবে। এখন কি আনতে গেলাম জানি না। হুম, তো সেটা ডালও আছে মাছও আছে, সেটা নাকি খাবে না। তো যাক গিয়ে যতটা না করতে হয় ততই ভালো, এই গরমের মধ্যে আগুনের কাছে গিয়ে যতটা না রান্না করতে হয় ততই ভালো, বাপরে বাপ। তো একটু বসি, ভাবছি এসিটা চালিয়ে দিই। হ্যাঁ, কেন এত গরম লাগছে না, গা হাত তো পুরো চিপচিপ চিপচিপ করছে। ওই বাড়িতেও মাকে বললাম যে এসিটা চালিয়ে বসে পড়ো, কষ্ট হচ্ছে সবারই, খুব কষ্ট হচ্ছে। জানি না এই এখনই এরকম অবস্থা, মে মাস জুন মাসে যে কি করব ভগবান জানি না। এত গরম পড়ে, এত শীত পড়ে না, শীত পড়বে বেশ কনকন কনকন করবে তা না। উফ, তো যাকে কি আনছে না আনছে সেটা শেয়ার করব, তারপরে ব্লগটাকে এন্ড করবো। এখন এন্ড করছি না কিন্তু।